কালকে সারাদিন কোনো ভিডিও করিনি, না তো শর্টস, না তো ব্লগ, কিছুই না, না তো কন্ট্রোভার্সি। অনেক কিছু ওয়াইটি জগতে হয়ে যাচ্ছে, তাই না? নিজেকে কোথাও থেকে দূরে সরিয়ে রাখি। কালকে কেন ভিডিও দাওনি দিদি, এই প্রশ্নটা আসতেই পারে। কেন ভিডিও দিইনি? এক জায়গায় একটা অন্য স্টেটে গেছিলাম, এক জায়গায় গেছিলাম, ভুল বলে ভুল হবে, অন্য স্টেটে গেছিলাম, সেই স্টেটের ভিডিও আমি দিয়ে দেবো। আমি বলেছিলাম আগেই যে আমি থাকছি না, সানডে আর্লি মর্নিং বেরিয়ে যাচ্ছি, আজকে মানডে চলে এসেছি। তো কোথায় গেছিলাম, কি গেছিলাম, কার সাথে গেছিলাম সব দেখতে পাবে। আচ্ছা, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভীষণ নোংরা, উফ উফ উফ, ম্যান্ডি সেই নোংরা একদম ঘাটতে পারে না, ভীষণ ভালো আছে অ্যাজ এ ব্লগার। সে ব্লগার, সে ব্লগারই থাকতে চায়। শুধুমাত্র ফারিয়ার মতো একটা ছোট্ট পিঁপড়েকে মারার জন্য ম্যান্ডির বড় বড় ব্লগার হওয়া সত্ত্বেও, বড় ব্লগার হওয়া সত্ত্বেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কোলে নিয়ে বসতে লেগেছে, তাই না ম্যান্ডি? ইয়েস। ম্যান্ডির ছবি লাগানো যাবে না, ম্যান্ডির নাম নেওয়া যাবে না, ম্যান্ডিতে স্ট্রাইক দিয়ে দেবে, তাই তো? যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজনকে বলা মানে সবাইকে বলা। ওরকম না, ছবি লাগানো যাবে না বলেছিল, ওই টিনার বটটাও বলেছিল। তো ম্যান্ডিও সেই খাতে আছে। তোমার মধ্যে দম আছে ম্যান্ডি? নিজের মাঝে সৎ সাহস আছে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কোলে উঠাবে না আর তারপর তুমি ব্লগারে বেঁচে থাকতে পারবে না? নেই, নেই। তার জন্যই তো ওই মশা মারতে কামান দাগা শুনিয়েছিলাম, ফারিয়াকে পিষে মারার জন্য তুমি সুদিদিকে লাগজা গেলে। হ্যাঁ, সুয়ের একটা কল রেকর্ডিং দেখলাম, যেখানে ফারিয়ার মা বলছে যে সু সম্বন্ধে তুমি ফারিয়ার মাকে কি কি বিশেষণ লাগিয়েছ, মানে খ ম, তুমি এরকম লাগাও, সেটা আবার সুয়ের ক্ষেত্রেও লাগিয়ে দিচ্ছ যে কেন ওই মেয়েটার মানে ওই মহিলার ফোন নাম্বার লাগে। এটাই তোমরা যারা ভাবো না মারাত্মক ভালোবাসাবাসি, অ্যালবাম প্রেম, সবটাই মিথ্যে, সবটাই মিথ্যে। ইয়েস, আমি কল রেকর্ডিং ছাড়ি না, ছাড়তে ভালোবাসি না, মানুষের বিশ্বাস নিয়ে খেলতে ভালোবাসি না। কিন্তু এটাও সত্যি কথা, মানুষের বিশ্বাস নিয়ে খেলতে ভালোবাসি না ঠিকই, কিন্তু কখনো মিথ্যে কথা বলে ভিডিও করি না, তাই না ম্যান্ডি? <laughs> হ্যাঁ, যেই সুকে ওর হাজব্যান্ড সোমনাথ দু হাজার পঁচিশ পনেরো ষোলো সেপ্টেম্বর পর্যন্ত, এইটুকুন পর্যন্ত ঘৃণা করে, সেই দিদিকে অ্যালবামে জড়িয়ে রেখে চার বোনের কাহিনী বললে ভিউয়ার্সরা বিশ্বাস করতে পারে, আমি বিশ্বাস করব না। তবে প্রয়োজন হলে হয়তো সেই কল রেকর্ডিংটা আমি ছাড়ি বা না ছাড়ি, অন্য কারোকে তো ছাড়তেই লাগবে, তাই না?
হ্যাঁ, আর শুও কিন্তু ভালো করেই জানে যে কোনোদিন ম্যান্ডি ওরকে লাথি মারতে পারে, তাই সময় সময় কিন্তু বন্টুকে কলটা করে, এটা কি করেছিস, ওটা কি করেছিস। বন্টু আবার উত্তর দেয়, হ্যাঁ কথা বলেছি, কারণ বন্টুর সাহস নাই সু কল করবে আর সেই কলটাও উঠাবে না, কারণ নাইলে তো এতে আরও ধোয়া ধোয়াবে ধোয়া না। এটাই হচ্ছে, তোমরা ভাবো ব্লগাররা আমাদেরকে লাথি মারে, আমরা ব্লগারকে জড়িয়ে ধরি না, ব্লগারকে আমরাও লাথি মারি। আমি হয়তো সেরকমভাবে মারি না, আমি সেরকমভাবে কল রেকর্ডিং আউট করি না, সেরকম চ্যাট লিক করি না, পারি না, ওই বিকাও মাল হতে পারি না, না পারবো না, পারবো না, ভিউজ নাই হোক। আর কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ব্লগার হাতে রাখে? যখন প্রয়োজন পড়ে তখন তাকে দিয়ে লাথি মারানোর জন্য। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও হাতে রাখে, কারণ ভিডিও টু ভিডিও করলে সেরকম ভিউজ হয় না। কিন্তু আমি তাকে চিনি, তার সঙ্গে আমার ওঠা বসা, তার সঙ্গে আমার জানাশোনা, একটা বেশ মানে বড় লোকদের সাথে পরিচিত থাকলে সবাই বেশ খুশি হয় না। তাই যেহেতু ম্যান্ডিরা প্রচুর বড় লোক, তাই এদের সঙ্গে পরিচিত হতে বা পরিচিতি পেতে আমাদের মতো লোকদের তো ভালো লাগবেই, তাই না? সেক্ষেত্রে কিন্তু আমি আমার নিজেকেও ধরছি, আমিও হয়তো সেই ম্যান্ডির বাড়িতে নেমন্তন্ন পেলে দৌড়ে যাব, হ্যাঁ, বা ম্যান্ডি যদি কোনো কাছে পেটে আসে আমি গিয়ে দৌ জড়িয়ে ধরবো, আমিও তো সেই দলেই পড়ছি না। হুম, কিন্তু সব জায়গাতে দলে পড়লেও কিছু কিছু জায়গায় নিজের ব্যক্তিত্বটা ধরে রাখার মতো ক্ষমতা আমার এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত আছে। পারি না এর তার সাথে রিকোয়েস্ট আসা সত্ত্বেও কল করে কথা বলা, পারি না কল রেকর্ডিং ছেড়ে দেওয়া, পারি না চ্যাট রিলিজ করা, পারি না সামনেওয়ালির ফোন কি উদ্দেশ্য আমাকে করেছে বোঝার পরও তাকে নিয়ে ব্ল্যাকমেলিং ছাড়বো নাকি, বলবো নাকি, করবো নাকি, ওই রকম করে ভিডিও করতে পারি না। কি সুন্দর দেখো, ফারিয়ার মার কল রেকর্ডিংটা আউট হয়ে গেল, তার মানে কি ফারিয়া ম্যান্ডির সাথে মিশবে না? হাজার বার মিশবে। তার মানে কি কি ম্যান্ডি আবার ফারিয়ার বাড়ি যাবে না? হাজার বার যাবে, হাজার বার যাবে। বললাম না, মশা মারতে কামান দাগা না, পিঁপড়ে মারতে কামান দাগতে দাগতে হয়েছে। এবার ভেবে দেখো কতটা পাওয়ারফুল ফারিয়া ম্যান্ডির চোখে, কতটা পাওয়ারফুল। এই বুঝি সু রেগে গেল, এই বুঝি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফারিয়ার পক্ষে কথা বলল, এই বুঝি ফারিয়া আমার থেকে মোর পাওয়ারফুল হয়ে গেল, এই ভয়েই তটস্থ হয়ে আছে পাঁচ লাখের চ্যানেল। <laughs> কত অসহায়। সময় সময় আবার বলে, থ্রেটেন করে, এই তোমাকে দেবো না স্ট্রাইক, লোক বুঝে স্ট্রাইক দেবো। আরে দে দে, কজনকে দিবি তুই ম্যান্ডে, কজনকে দিবি? যেই চ্যানেলগুলি শর্টস চ্যানেল, যারা চ্যানেল না টাকা রোজগার দশটা বা পনেরোটা সাবস্ক্রাইবার, এদেরও ঘরে গিয়ে দেখ, তোর ওই যে সিঁদুর সবাই পরিয়ে দিতে পারে, কেউ মুছতে পারে না, কি মুছতে পারে পড়াতে পারে না, এই ওই শর্টসগুলি রেখে দিয়েছে। যে একটা কথা জেনে রাখো, যেই ভিডিওগুলি প্রাইভেট হয়ে যায়, যেই ভিডিওগুলি ডিলিট হয়ে যায়, সেই ভিডিওগুলিতে কখনোই স্ট্রাইক বা কপিরাইটের কিছু করা যায় না। ম্যান্ডির সেই ভিডিওটা কিন্তু পাবলিক না, অলরেডি প্রাইভেট। আচ্ছা ম্যান্ডি, তুই তুমি তো বললে যে না তুমি তুই তুমি আচ্ছা আদর করতে তুই তুই করে বলি, তো উচিত না বলাটা, she is a big blogger. Mandy, তুমি তো বললে আমাদের এই এরকম ওই সময় থাম্বনেল বা ওই সময়ের ভিডিওগুলি মানে না রাখতে, হ্যাঁ, বা যা কিছু হোক কিছু করবে। তো বলি কি, তুমিও তো ওই সময় যে কাজগুলি নোংরামি করেছো, করে টাকা রোজগার করেছো, রোজগার করে বিক্রি করেছো তো সোশ্যাল মিডিয়াতে জিনিসগুলি, সেই টাকাগুলি দান করে দেবে? যে দেখুন দু হাজার তেইশের মে থেকে জুলাই পর্যন্ত বা অগাস্ট পর্যন্ত যে রোজগার, লাখ লাখ রোজগার করেছে, কারণ ওই সময় ভিডিও ভিউজ দুই আড়াই লাখ, ওই যে চার লাখকে চ্যানেল চার লাখ হচ্ছিল না, তারপরে চার লাখ চার লাখ বলে মানে বলা হচ্ছিল চার লাখ গোয়িং টু বি চার লাখ, হ্যাঁ, তারপরে সোমনাথ রোজগার করেছে। তো ওই টাকাগুলি কি সবটাই দান করে দেবে? কারণ নোংরা টাকা ছিল, নোংরামি করে যে উপার্জন করা হয়, সেটা ঘুষ খেয়েই হোক, চোরামি করেই হোক, চোট্টামি করে হোক, সেটা নোংরা। তোমার নোংরামি বিক্রি করে যে রোজগারটা তুমি করেছো, সেই টাকাটা কি তুমি ওং নম সোহা করে দান করে দেবে যে এই সাত লাখ এই আট লাখ আমি রোজগার করেছিলাম আমি দান করে দিলাম? না তো, ওগুলো তো ব্যাংকেই রাখবে, ওগুলো ডিম পারবে, তাই না? ওইগুলি ডিম পারতে পারবে, সেই অতীতের টাকা তুমি ভোগ করতে পারবে, আবার তোমার অতীত নিয়ে কথা বলা যায় না। <laughs> সত্যি হিসাবটা এক সাইডেড হয় না। অতীতের টাকা নিয়ে নোংরামি বিক্রি করে যে টাকা উপার্জন করছো, সেই টাকার বেসে তুমি সুখ ভোগ করতে পারবে, এটা ওটা কিনতে পারবে, এনজয় করতে পারবে, কিন্তু সেই টাকাটা কোনো দোষ করেনি, তাই না? কিন্তু ওই সময়টা নিয়ে যদি মনে করিয়ে দেওয়া হয় তাহলে দোষ করে। তো ওই টাকাটা যেটা ব্যাংকে আছে বা যে কোনো পোস্ট অফিসে আছে, যদি তুমি পোস্ট অফিস ইনক্লাইন্ড মহিলা, পোস্ট অফিসে আছে, তাহলে সেটা তো ডিম পারছে না, মানে বাড়ছে, উসুলে বাড়ছে, সুদে বাড়ছে, তাহলে আমরা কেন বলবো না? আমরা কেন বলবো না? <laughs> ওই নোংরামি ঘাটতে ওই ফারিয়াও বলেছিল আমার বাবাকে নিয়ে যে বলে বাবার মুম্বাইতে ফ্যামিলি আছে, মুম্বাইতে আরেকটা সংসার আছে, হ্যাঁ তাকে দেখে নেব, তাকে ওপরওয়ালা ক্ষমা করবে না, সেটা কেউ আমরা কেউ ভিডিও করিনি, করেছিল শিল্পী। আর সেই শিল্পী একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল যে কিনা তার বার্থডেতে নিমন্ত্রিত ছিল। বললাম না, <laughs> সবাই ভাবে তোমাদেরকে আমরা চাটি, আমরা একে অপরকে চাটাচাটি করি। অনেকে লিখেছ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিশ্বাসযোগ্য একদমই নয়। এক্স্যাক্টলি, আমরা বিকাও, শুধুমাত্র কল করে বাড়িতে গিয়ে কানেকশন রাখার জন্য আমরা ভিডিও করি, ভিডিও টু ভিডিও করে ব্রেনকে দম দিয়ে খেটে ভিডিও করি না, কারণ কল করে ভিডিও করলে ভিউজটা অনেক বেশি ওঠে, ভিডিও টু ভিডিও করলে ভিউজ কম ওঠে। রাফ, যে যত রাফলি বলতে পারে তার ভিউজটা অনেক বেশি। ভেবে দেখো তো শুয়ের ভেতরে কি কি আছে। মিথ্যা কন্টেন্ট নিয়ে এমএসএল মানে কণিকা উজ্জ্বলকে নিয়ে মিথ্যা কন্টেন্ট নিয়ে ভিডিও করেছে, মিথ্যাচারিতা ছড়িয়েছে, তারপর যে ভিউজগুলি এনেছে শুধুমাত্র ভেতরের সম্পর্ক আছে ওই ফোকলার সাথে, ওই চোপার সঙ্গে, ওই ম্যান্ডির সঙ্গে, ওই ফারিয়ার সঙ্গে।
কথাবার্তাতে ম্যান্ডি যাবে, ফারিয়া যাবে, ম্যান্ডি যাবে, ভালো করে জানে আজকে ম্যান্ডি যাবে, ম্যান্ডির কাছে কথা না বলে তাহলে ফারিয়া দিয়ে চলে যাবে, ফারিয়া দিয়ে চলে যাবে, নাহলে ম্যান্ডি দিয়ে চলে যাবে। এটা বিক্রি করেই তো খাচ্ছে। প্রত্যেকটা কল, প্রত্যেকটা চ্যাট, প্রত্যেকটি লোকের সাথে কথাটা হচ্ছে শুধুমাত্র বিক্রির জন্য। একটা সেকেন্ডও নেই, ও সময় নষ্ট করে না। হ্যাচুটাও যদি দেয় কারোর সাথে, সেটাও রেকর্ডিং হবে, সেটাও আজকে না হোক ছ মাস পরে হোক, ছ বছর পরে হোক, সেটা বিক্রি হবে। এইটাকে বলে বিজনেস ওমেন। ইয়েস, প্রতিটি মুহূর্ত, কারণ এরাও তো বিজনেস করেই খাচ্ছে, বিজনেস করেই খাচ্ছে। আর রইল বাকি ফারিয়ার ভিউজ দেখে হিংসা করা বা ফারিয়ার সাবস্ক্রাইবার, ফারিয়াকে কেউ হাঁটাতে পারবে না। ফারিয়া একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। আর রইল বাকি ফারিয়ার মার সাথে সম্পর্ক, ঠিক যেমনি সু বাড়ির থেকে বেরিয়ে গেছিল প্রেগনেন্ট হওয়ার জন্য, কারণ বাড়ির আশেপাশে লোক ওর তাবিজ কবজ করে ফেলে, ও রটিয়েছিল, রটিয়েছিল তো আশেপাশের লোক তাবিজ কবজ করে ফেলে, সবাই আমরা জানতাম কিছুই না, ওই এসি কেনার জন্য গেছে বেরিয়ে। ঠিক তেমনি ফারিয়ার মার সাথে ফারিয়ার সম্পর্ক আছে, ফারিয়ার ভিউয়ার্সরা জেনে গেছে, তারপরেও কিন্তু ফারিয়াকে ছুঁড়ে ফেলে দেয়নি। আমরা এতজন মিলে ফারিয়ার এগেনস্টে এত এত ভিডিও নামিয়েছি, ফারিয়ার ভিউয়ার্সরা বলে না রাখি কৃষ্ণ মারেকে, ফারিয়ার ভিউয়ার্সরা ফারিয়াকে জড়িয়ে রেখেছে। আর রইল বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আত্মসম্মান থাকে না, ভিউজের আগে আত্মসম্মান থাকে না। এখন তোমরা বলতেই পারো প্রফেশন আর পার্সোনাল লাইফ। শোনো, প্রফেশন আর পার্সোনাল লাইফ, পার্সোনাল লাইফও যদি আমরা কারোর সাথে খুব ঝগড়া করি বা কারোর সাথে মনোমালিন্য থাকে, কারোর সাথে খারাপ ব্যবহার হয় করি, তার ঘরে যদি কোনো মৃত্যুও হয়, তার ঘরে যদি কোনো অশান্তি হয় বা কোনো খারাপ, তখনও কিন্তু আমরা এগিয়ে যাই না, দূরত্বটা বজায় রাখি, বজায় রাখি যে ফট করে চলে গেলাম না, একদম কোনো কিছু খারাপ না হলে আমরা হয়তো ঠাস করে গিয়ে জড়িয়ে ধরি না, এগিয়ে রাখি না। তো এখানে হচ্ছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এখানে শত্রুতা মিত্রতা না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো ব্লগারকে লাইক করে না, কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লাইক করে না। সম্মানের যায় ভার মে, মান সম্মান আত্মসম্মান থাকলে হয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়া যায় না, যেটা না হওয়া যায় না বলবো না, হওয়া যায়, মানে ভিউজের নেশায় নিজেকে বিক্রি করে দেওয়া যায় না। যাদের মেরুদণ্ড আছে ওরা কোনো দিন বিক্রি হতে পারবে না। অনেক মানুষ আছে ঘুষ খাওয়ার প্রচুর সুযোগ থাকা সত্ত্বেও এরা অনেস্ট উপায়ে রোজগার করতে ভালোবাসে, তাই তো সেই সুযোগটা নেয় না। ঠিক তেমনি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিকাও হয়। তোমরা বলতেই পারো হ্যাঁ ভিউজ দেখে লোকের হিংসা লাগছে, একদম লাগছে না, একদম লাগছে না। হ্যাঁ, খেতে রাইল খেতেই মরে, নোংরা টাকা নোংরাভাবেই যায়, নোংরা টাকা নোংরাভাবেই যায়। সে নিজেও জানে তার কাছে কোনো গুণ নেই, কোনো গুণ নাই কল রেকর্ডিং বিক্রি করা ছাড়া। আজকের দিনে দাঁড়িয়ে সু শুধুমাত্র ওই কথা, তবে কি ফারিয়াও কি সুকে ডাকবে না? ফারিয়া সুকে ডাকবে, ফারিয়া আবার সুকের সুয়ের কোলে গিয়েই পড়বে। ম্যান্ডিকে যখন যেদিন সুয়ের মনে হবে ম্যান্ডিকে শায়েস্তা করতে লাগবে, সেদিন সু ঠাস করে ফারিয়ার কোলে লাফ দিয়ে পড়বে।
কি এমন দোষ সু করেছিল যে ম্যান্ডি সুয়ের নামের আগে এতগুলি অ্যাডজেক্টিভ মানে বিশেষণ লাগিয়ে বলেছিল, ওইটার খময়ের ফোন নাম্বার কেন লাগে? কিছুই তো করেনি, বরং ও ফারিয়ার সাথে মিল করেছিল, দীঘা গেছিল, ফারিয়ার বিয়েতে সাহায্য করেছিল, সব কিছু ঠিকঠাক ছিল। হ্যাঁ, এর আগে ফারিয়া কি বলে ম্যান্ডি খাসির ঝোল, লাল লাল ঝোল শুকে খাইছিল, কোনো কিছু করেনি। যখন মনে এসেছে ফারিয়া আমার বনু আমার কাছে চলে এসেছে, এইবার আমি সুকে আরামসে লাথি মারতে পারি, তো দুই দিদি আর বনু মিলে সুকে লাথি মেরেছে। এখন ম্যান্ডির মনে হচ্ছে ফারিয়াকে লাথি মারা যায়, কারণ সু কাছে আছে, আর ফারিয়ার এগেনস্টে হাজারটা কন্ট্রোভার্সি ভিডিও নামানো যায়, নামানো করানো যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক পাঠিয়ে কমেন্ট করা যায়, করানো যায়, কমেন্ট করা যায়। লোক মানে প্রতিটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে একটা সিপাহীকে পাঠিয়ে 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 যোগাযোগ সূত্র রাখা যায়, তাই না? আর সেই সূত্র ধরেই ম্যান্ডির কাছাকাছি, তাদেরই বা কি প্রফিট? কেন ব্লগার আর কন্ট্রোভার্সির ভিতরে ঝগড়া হচ্ছে। তোমরা বলবে দিদি লাইভটা দেখেছো? না, লাইভটা আমার সেভাবে দেখা হয়নি, আমি বাড়িতে ছিলাম না, বারবার বলছি। আজকে এসেছি, লাইভটা দেখে আমি পরে যদি সময় পাই, পয়েন্ট যদি সময় পাই ভিডিও করব, কিন্তু সময় কতটুকুন পাবো ডাউট আছে। তো সেই কি কি প্রমাণ? চার বোনের গালাগালি। আজকে যে চার বোনের জায়গায় সুয়ের নামটা আছে, এক দুই তিন চার, এই চার বোনের জায়গায় ফারিয়ার নামটা ছিল। কদিন লেগেছে ফারিয়াকে মাছির মতো চায়ের থেকে সরিয়ে ফেলে দিতে? বেশিক্ষণ সময় লাগেনি, বেশিক্ষণ সময় লাগেনি। তাহলে ম্যান্ডি এখানে অসহায়, সবচেয়ে বেশি অসহায় ম্যান্ডি। ম্যান্ডি চিন্তায় শেষ, সু ফারিয়ার হলে আমার কি হবে, ফারিয়া উপরে উঠলে আমার কি হবে, কন্ট্রোভার্সি জগৎটা আমার থেকে দূরে চলে গেলে আমার কি হবে। এখানে দুর্বল, উইক বা ভয়ে ফারিয়া না, ম্যান্ডি আছে। আর তাই এতজন মিলে ভিডিও করেও ফারিয়াকে কেউ আমরা পিষে মারতে পারছি না, যেটা কিনা ম্যান্ডির উদ্দেশ্য ছিল ফারিয়াকে পিষে মেরে ফেলা, পারিনি। Loser Mandy, winner Faria. হুম, তো পুরোটাই এখানে ম্যান্ডির হেরে যাওয়ার গীত। এবার আসছি ফারিয়াকে নিয়ে কিছু কথা বলা। ফারিয়া ঘুরতে যাবে, বেড়াতে যাবে, কার সাথে যাবে? ওই ওর কি বলে মা শ্বশুর শাশুড়ি যাবে। যাওয়ার সময় আমরা দেখেছি ষাট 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 সবাই পড়েছে, কিন্তু হলো না, বৃষ্টির জন্য আর ওদের যাওয়া হলো না। যাওয়ার সময় দেখবেন ফারিয়া শুধুমাত্র ভাসুরের ছোট্ট বাচ্চাটা, এই রিজা, নামটা একটু চেঞ্জ করে দিলাম, রিজাকে আদর করছে। হ্যাঁ, তারপর পমপম মনে করে দিল পাশে দাঁড়ানো আছে ফর্ক, ফর্ককে আদর করো। বাচ্চা তো বাচ্চাই হয়। তোমরা সবাই বলছো ফারিয়া বাচ্চাটাকে আদর করছে, ফারিয়া বাচ্চাটাকে আদর করছে না। ফারিয়া ম্যান্ডির মেয়েকেও আদর করেছিল, ফারিয়া ম্যান্ডির মেয়েকে আদর করেনি। এত টাকা, লাখ টাকা রোজগার করার পরও লাখ লাখ টাকা মেরিয়া ম্যান্ডির মেয়ের জন্য কিছু দামি জিনিসও দিতে পারিনি, কারণ দেওয়ার মতো ওর আত্মাটাই নেই। ফারিয়ার টার্গেট, ফারিয়ার কন্টেন্ট রিজা। এই ফর্ককে দিয়ে খাইয়ে ওর প্রফিট নেই, ভিউজ হবে না। ইমোশন কোথায় যায়? ভিউয়ার্সরা মেয়ে বাচ্চাকে নিয়ে আদর করবে, সাজাবে, নাচো নাচো করবে। ঠিক ম্যান্ডির মেয়ে যতদিন ছিল ছিল, ম্যান্ডির মেয়ে চলে যাওয়ার পরে কাজের লোকের মেয়েটাকে অ্যাডাপ্ট করার চেষ্টা করছে, অ্যাডাপ্ট করবে না, স্কুলেই ভর্তি করানো হলে নাচালো কোদালো হলে। ঠিক এই জায়গাটায় এখন রিজা এসেছে। একটা মানুষ যদি বাচ্চাদেরকে ভালোবাসে, বাচ্চাদের মধ্যে ভেদাভেদ করে না, যেটা ফারিয়া করছে। এক বাড়ির তিনটা বাচ্চাকে তিন চোখে দেখছে। রিজা হচ্ছে ওর কন্টেন্ট হবে ভবিষ্যতে। রিজাকে পটানোর চেষ্টা করছে যেন ওর সাথে গিয়ে ওর বাড়িতে থাকে, ওর বাড়িতে যায়। ফর্ক যেহেতু পাশাপাশি থাকে, পমপম একটু হলেও ফর্ককে লাইক করে, হ্যাঁ, তাই ফর্ক পমপম মনে করিয়ে দেয়। আচ্ছা, এদিকে মিঠি, তার প্রতি তো কোনো নেশাই নেই, কিছুই নেই, তার জন্য কোনো কিছুই নেই, কোনো কিছুই। কারণ মিঠিকে নিয়ে অতটাও ভিডিও করতে পারবে না, মিঠি ওর বাড়ি থাকলেও অতটা মিঠিকে ভিডিও ফেস করাতে পারবে না। কারণ হচ্ছে একটা, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কখন কোথায় কি বলে বসবো, কত কখন কোথায় মিঠির থাম্বনেল দিয়ে মিঠিকে একদম পুরো ভাইরাল করে দেবো, কীভাবে করবো, ভাইরালটা তো অনেক মানে ব্যাড ওয়েতে হয়, তার জন্য সে মিঠিকে খুব বেশি দেখাচ্ছে না, কারণ দেখালে এটার অসুবিধা অনেক রকমভাবে হতে পারে, সেটা ফারিয়া জানে। তাই এর মধ্যে সেফ খেলা হচ্ছে রিজা। তারপর যেমন দুটো বাচ্চা ঘুমিয়ে আছে, ওই ঘুমন্ত বাচ্চাদেরকেও দেখাতে লাগছে, কারণ কন্টেন্ট, খাবার এনেছি কেমন, ঘুমিয়ে আছো, ওটার পরে খাবা কেমন বলতে লাগে। খাবার এনেছে বাচ্চাটা, রিজাকে কোলে নিয়ে লালিপপ সালিপপ কী সব খাওয়ালো, কিন্তু এই অর্ক বাচ্চাটা যাওয়ার সময় বলছে আমার এই খাবার লাগে, খাবার খাবে চলো তেলে কিনে দিই, মুখটা কালো করে, কারণ বাচ্চাগুলি বারবার খাবার চাইছে। ফারিয়ার <laughs> আত্মসুখী মেয়ে, বারবার গাটের পয়সা খরচ করে ওই লালিপপই হোক আর দশ টাকা চিপসই হোক দিতে কিন্তু ওর আত্মারাম খাওয়া ছাড়া হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। যে বাড়িতে রাতের খাওয়াতে শুধু ডাল আর কি চানা ভাজা, এগুলি হচ্ছে খাওয়ার মেনু, বোঝা যাচ্ছে। শুধু তাই না, বড় ভাইয়ের ঘরের ভেতর দিয়ে ফারিয়ার ঘরে যেতে লাগে, মানে একদম পাশাপাশি দুটো ঘর, একদম পাশাপাশি দুই ঘরের দুই খাট, মানে দুই ভাইয়ের। আর সেই ফারিয়ার ঘরের ভেতর দিয়ে দরজাটা হচ্ছে ঠাকুর ঘরের, ঠাকুর ঘর। মানে ঠাকুর পুজো দিতে হলে শাশুড়ি মাকে এই দুই ছেলের ঘর হয়েই ঠাকুর ঘরে আসতে লাগবে, অন্য কোনো দরজা আছে বলে দেখলাম না, কারণ এই ঘরটার মাঝে এটাকে টয়লেট বলে মনে হয়েছিল সবাই, তো বলে দিল টয়লেট না, তোমরা আমাকে বাথরুম ছিল, বাথরুম না, এটা আমাদের ঠাকুর ঘর। তাই এন্ট্রান্স কিন্তু একটাই, ওই ওই বড় ভাইয়ের ঘর, বড় ভাইয়ের ঘরে তিনটা বাচ্চা, স্বামী স্ত্রী চার পাঁচজন ঘুমায়, একদম কনজাস্টেড পাশের রুমে ফারিয়া থাকে, আর সেই রুমের ভেতর দিয়েই ঠাকুর ঘর। কি করে তোমরা বোকার মতো বলো ফারিয়া তুই চলে আয়, আয় খুকু আয়, না, ফারিয়া কোনোদিনই হামেশার জন্য আসবে না। ফারিয়া কন্টেন্ট করার জন্য শ্বশুরবাড়িতে বারবার আসবে, বারবার আসবে, বারবারই বলেছি, একঘেয়ে কন্টেন্টকে দেখতে ভালোবাসে না।
পমপমের দোকান খুব কাছে, পমপমকে রোজ এখানে আসতে লাগে, তাই ফারিয়াকে যদি সঙ্গে করে নিয়ে চলে আসে, ফারিয়া যদি এখানে এসে বসে রান্না করে, বাচ্চাদেরকে আদর করে, তাহলে সারাদিনের জন্য একটা কন্টেন্ট ফারিয়া আরামসে পেয়ে যায়, ঠিক আছে? সেটার জন্যই কিন্তু ফারিয়া এই এই নাটকগুলি করছে। তারপরের দিন আবার চলে আসলো, কেন কোন বাড়িতে কালী পুজো যাবে, যেই শাড়িটা পরে লক্ষ্মী পুজোতে করেছিল সেই শাড়িটা পরেই ও কালী পুজো যাবে। শরীরের বডি পার্টসগুলো খুব ভালো করে দেখিয়ে দেয়, যে দেখানোতে পমপম খুবই মানে কি বলবো ইন্টারেস্টেড আর দেখাতে পারদর্শী। সে নিজের স্ত্রীর, হ্যাঁ মুখটাতে খারাপ কথা এসেছিল, নিজের স্ত্রীর বডি পার্টস দেখাতে প্রচণ্ড ভালোবাসে। মানুষের স্ত্রীর জন্য ও গান বলে, ও নিজের স্ত্রীর জন্য যে কোনো কোনো গান বেরোতে পারে বা বেরিয়ে আছে সেটা হয়তো জানে না, জানলে ইচ্ছে করেই দেখায় বিভিন্ন পার্ট। শাড়িটা যেভাবে পরেছে বারবার দেখাচ্ছিল। ফারিয়া ঢাকার চেষ্টা করলো, পমপম কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেলটা ওই দিকটাতেই রাখে, কারণ ভিউজটা পড়ে গেলেই মনে হয় যদি স্ত্রীর ওইগুলি দেখানোর পর যদি একটু ভিউজটা আপ করা যায়, ঠিক আছে? তো সেখানে সেই শাড়িটা যেটা অলরেডি লক্ষ্মী পূজা পরে টরে ঘুরেছে, হাত পা ধোয়া শোয়া কিছু নাই, ঠাকুরকে ঢুকে গেল, হ্যাঁ ক্যামেরা করার জন্য দেখিয়ে দিল, এই দেখো আমি ঢুকে পড়েছি, আমি দেখাচ্ছি এটা লক্ষ্মী, এটা সরস্বতী, এটা কি, যে হ্যাঁ গুরু গুরুদেবের নাম জানতে নাই পারে, অন্য ধর্মের মেয়ে যেটুকুন করছে এটাই অনেক বেশি, ঢুকে পড়েছে। শ্বশুর শাশুড়ির কোনো উপায় নেই এই বউকে মেনে নেওয়া ছাড়া, গ্রহণ করা ছাড়া, বা এই বউয়ের সমস্ত কাজকর্ম মেনে নেওয়া ছাড়া, কারণ পয়সা এই বই ফেক ফেকছে, কন্টেন্টের জন্য বউ ফেকছে। তো যার বাড়িতে কালী পুজো সে বাড়িতে কোনো লোক দেখলাম না বলতে, শুধু ওদের ফারিয়া কি বলেছিল আসো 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 ব্লক করো, নাকি নিজেরাই চেয়ে চিনতে গেছে জানি না। ওদের বাড়িতে কালী কালী পুজোতে মানুষের প্রচুর লোককে বলে, কালী পুজোতে গেল, কালী পুজোতে চলাকালীনই ওরা গিয়ে খিচুড়ি মিচুড়ি খেয়ে চলে আসলো। হ্যাঁ, আর কালী পুজোতে শুধু ওদের বাড়ির লোকদেরকে দেখলাম, বাইরের কোনো লোকদেরকে সেরকম দেখলাম না। যদিও ফারিয়া বলছিল আমি বোরিং হচ্ছি, কালী পুজোতে কোনো পুজোতে কেউ বোরিং হতে পারে না, ঠাকুর মশাই যখন মন্ত্র বলে আমাদের হাতটা নামে না। মা গো মা, অনেক কথা ঠাকুরের সঙ্গে বলা যায়। ফারিয়া আবার কিন্তু তুমি আমাদের ধর্মকে টিটকারি মারলে, ধর্মর সাথে খেলা করলে, তোমার এই খেলাগুলি বন্ধ হওয়া উচিত। তো যাই হোক, এই নোংরা ভিডিও, নোংরাদের কোলে বসে ভিডিও, নোংরামি করে ভিডিওটা করলাম। তবে যারা তোমরা আমাকে বিশ্বাস করো, বিশ্বাস করো, সোমনাথ আজকের দিনে দাঁড়িয়েও সুখকে ততটাই ঘৃণা করে যেটা কিনা দু হাজার তেইশে করতো। তারপরও ম্যান্ডির এতটা সুয়ের প্রতি লাইকিংসের কারণটা কি ম্যান্ডি? নোংরা তুমি ছেড়ে দিয়েছো, নোংরামি, নোংরা সব কিছু করা ছেড়ে দিয়েছো, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছ। তাহলে সু যে তোমাকে নিয়ে সবচেয়ে বেশি নোংরামি করেছে, যেই সু তোমাকে নিয়ে সবচেয়ে বেশি কাটাছেড়া করেছে, যে সুর দ্বারা তোমার চরিত্রের এক একটা পল আমরা জানতে পেরেছি, তাকে কোলে নিয়ে বসে এত আধিখ্যাতি করার কারণটা কি? না না, জ্বলন একদম হচ্ছে না, জ্বলনের কোনো প্রয়োজন নেই। কারণ সোমনাথ যাকে ঘেন্না করে, সোমনাথকে তুমি ভালোবাসো, তুমি সোমনাথকে ভালোবাসো, তারপরও সোমনাথের সব কিছু মেনে কেউ নিতে পারো না। হ্যাঁ, কই জবাব দিয়ে দিও পারলে, বাই। আর না না না, দেবে না তো, কারণ ম্যান্ডি কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখে না। <laughs> কন্ট্রোভার্সি তারা দিন যায় না, কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, অবাক লাগে। দুই বডিগার্ড নিয়ে নিয়ে ঘুরছো সবার লাইভে লাইভে, সবার কমেন্ট বক্সে বক্সে তোমার হয়ে কমেন্ট করার জন্য, তোমার হয়ে লড়ার জন্য। না না, সু আলাদা। সু যেদিন মনে করবে কাপড়টা কেচে নেই, এই এই ম্যান্ডি এইভাবে কাচবে। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা তোমাদের কথা সুয়ের কাছে সব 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 CALL RECORDING করা আছে। তাই এইভাবে ভেবে কাচবে, ঠিক আছে, মনে করবে। তাই ভয় তোমার, আমাদের না। বুঝতে পারলাম? বাই।